আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে এই ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। মনে হচ্ছে আপনাদের ডিম ফোটানো মেশিনটা নষ্ট হয়ে গিয়েছে, অথবা ডিম ফোটানো মেশিন নষ্ট হয়ে গেলে কি করতে হয় সে সম্পর্কে আপনার একটু জানার ইচ্ছা আছে, তাই ভিডিওটি আপনি শুরু করেছেন। আমি বলবো যে আপনি সঠিক ডিসিশন নিয়েছেন, কারণ এই ভিডিওটা আপনি শুরু করেছেন। এই ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো আপনি যেখান থেকেই ডিম ফোটানো মেশিন কিনেন না কেন, কিভাবে ডিম ফোটানো মেশিন নষ্ট হলে ঠিক করতে হবে এবং কিভাবে নষ্ট হতে পারে, কোন সময়টা কি করতে হয়, সব কিছু বিস্তারিত। ভিডিওটার প্রথম থেকে শেষ পর্যন্ত একেবারে কোনো ধরনের স্কিপ না করে দেখবেন, নতুবা আপনাদের অনেক ইম্পর্টেন্ট কোনো তথ্য মিস হয়ে যেতে পারে। ভিডিও শেষের দিকে আমি আরও ইম্পর্টেন্ট কিছু কথা আপনাদেরকে বলবো, যে জিনিসগুলো না জানলে আপনারা অনেক ক্ষতিগ্রস্ত হতে পারতেন, অনেক লস হতে পারত, এবং এই জিনিসটা সবাই বলে না, ঠিক আছে? আমি আপনাদেরকে জানাবো। সো বন্ধুরা, আপনি হয়তোবা একটা ডিম ফোটানো মেশিন ক্রয় করেছেন, তখন আপনার মেশিনটা হঠাৎ নষ্ট হয়ে গেল, তখন কি করা যায়? আপনি ডিম ফোটানো, আমি প্রথমে বলে নিচ্ছি যে ডিম ফোটানো মেশিনের কোন কোন জিনিসটা প্রধানত নষ্ট হতে পারে, এবং শুরু করে দিচ্ছি বিস্তারিত। বন্ধুরা, সাধারণত আমরা বেশিরভাগই একটা সেমি অটোমেটিক ডিম ফোটানো মেশিন ক্রয় করে থাকি, ঠিক আছে? আমি সেমি অটোমেটিক মেশিনের সম্পর্কে প্রথমে বলবো, এরপরে বলবো অটোমেটিক মেশিন সম্পর্কে, ঠিক আছে? প্রথমত যেহেতু যারা ছোট খামারি অথবা শখ করে বাচ্চা ফুটানোর জন্য আপনারা মেশিন কিনেছিলেন, কিন্তু মেশিনটি চলতে গিয়ে হঠাৎ করে ডিস্টার্ব হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, ফ্যান ঘুরতেছে না, লাইট জ্বলতেছে না, সার্কিট চালু হচ্ছে না, আওয়াজ হচ্ছে, মানে মোট কথা আপনার যেই সমস্যাটাই হোক সে সমস্যাটা আমি এক এক করে সব কিছু বলতেছি। বন্ধুরা, আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানেও কিছু সেমি অটোমেটিক ইনকিউবেটর রয়েছে, যেটা আমি সেল করে থাকি। আমি আজকে ডিম ফোটানো মেশিন বিক্রির সম্পর্কে কোনো কিছু বলবো না, আমি বলবো যে ডিম ফোটানো মেশিনটা কখন কি সমস্যা হলে কি করতে হবে। বন্ধুরা, আমরা সাধারণত এই মেশিনগুলো অনলাইন থেকে কিনে থাকি। খুব কম মানুষেরই সৌভাগ্য হয় যে আপনার বাড়ির পাশে একজন ডিম ফোটানো মেশিন বিক্রেতাকে পাওয়া পাওয়া, ঠিক আছে? বেশিরভাগই আপনারা অনলাইন থেকে ক্রয় করে থাকেন। দেখা গেল যে অনলাইন থেকে ক্রয় করার পরে আপনাদের একটা মেশিনের সমস্যা হলো, কিন্তু আপনি ওনার সাথে যোগাযোগ করতে পারতেছেন না, অথবা যা বিক্রেতা ফোন রিসিভ করতেছেন, অথবা বিক্রেতা আপনাকে সঠিকভাবে বুঝিয়ে বলতেছে না, অথবা যে কোনো একটা সমস্যা হলো। আমরা অবশ্য আমরা আমাদের আমাদের থেকে যারা ডিম ফোটানো মেশিন ক্রয় করে তাদেরকে আমরা অনেক ধরনের হেল্প করে থাকি। আমি সেই সম্পর্কেও বলবো না, আমি বলবো যে এখন আপনি যেখান থেকেই কিনেন না কেন আপনার মেশিনের যে সমস্যাটা হচ্ছে সেই সম্পর্কে। প্রধানত ডিম ফোটানো মেশিনগুলা আমরা বাংলাদেশ থেকে যে কিনি, বাংলাদেশের ডিম ফোটানো সকল বিক্রেতাই এগুলার যে পার্টসগুলো ইউজ করে, এই সবগুলা পার্টসই চায়না থেকে আনা, ঠিক আছে? চায়না থেকে আনা। বাংলাদেশে কোনো ধরনের ডিম ফোটানো মেশিনের পার্টস তৈরি করা হয় না, ঠিক আছে? যেমন সেমি অটোমেটিক মেশিনের আমি যদি দেখাই যে একটা মেশিন চালার জন্য একটা কন্ট্রোলারের দরকার হয়, একটা অ্যাডাপ্টারের দরকার হয়, আর্দ্রতা মাপার মিটারের দরকার হয়, এ তার দরকার হয়, ভিতরে লাইটের হোল্ডার আছে এবং কুলিং ফ্যান আছে, সেন্সর আছে। এই যে জিনিসগুলা, এই জিনিসগুলার একটাও যদি নষ্ট হয়ে যায় তখন কিন্তু প্রপারভাবে ডিম ফোটানো মেশিনটা চলে না। তখন কি হয় যে আপনার ডিম নাও ফুটতে পারে, ডিমগুলা পচে যেতে পারে, নষ্ট হতে পারে। আমি এক এক করে সবগুলা জিনিস কেন নষ্ট হয় এবং নষ্ট হলে কি করতে হবে সব কিছু আমি এক এক করে আপনাদেরকে বলবো। প্রধানত আমি বলি, এই যে কালো যে অ্যাডাপ্টারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই কালো অ্যাডাপ্টারটা কেন ইউজ করা হয়? ডিম ফোটানো মেশিন ব্যবহার করতে আপনারা দেখবেন যে ফ্যান রয়েছে, ফ্যান, এই ফ্যানটা চলতে কারেন্টে সরাসরি হচ্ছে এসি ভোল্ট দুইশো বিশ ভোল্ট, কারেন্ট দিয়ে কিন্তু দুইশো বিশ ভোল্টের একটা ফ্যান চালানো যায়, কিন্তু দুইশো বিশ ভোল্টের একটা ফ্যানের দাম কিন্তু অনেক বেশি। আমরা একটা মেশিন ক্রয় করতে গিয়ে সবাই আমরা চেষ্টা করি একেবারে কম দামের একটা মেশিন ক্রয় করার জন্য, কিন্তু সার্ভিস পেতে চাই আমরা একেবারে বিশ্বমানের। মোট কথা হচ্ছে আমরা বাংলাদেশে থেকে ইউরোপের সেবা পেতে চাই, কিন্তু আমরা খরচ করতে চাই বাংলাদেশে অল্প টাকা। যাক, যেটা হোক, আপনি যখন একটা কম খরচে একটা সেমি অটোমেটিক মেশিন কিনেছেন, সেমি অটোমেটিক মেশিনটা হয়তো বা পনেরোশো থেকে দুই হাজার টাকার মধ্যে আপনি কিনেছেন অথবা তিন হাজার টাকার মধ্যে আপনি কিনেছেন। এই মেশিনটা ভিতরে যে অ্যাডাপ্টার, ফ্যান, এই যে বক্স, এই বক্সের যে কালারফুল কস্ট্যাপ, ফ্যান, সেন্সর, লাইটের হোল্ডার, এই সব কিছুর একটা ক্রয় মূল্য আছে। আর এই যে জিনিসগুলা, এগুলা কিন্তু যার থেকে আপনি ইনকিউবেটর কিনেন সে কিন্তু এগুলা বানায় না, সে এগুলা অন্য কোথাও থেকে কিনে আনে। দেখা গেল যে কোনো মার্কেট থেকে কিনে আনে অথবা দূরেও কোথাও থেকে এটা কুরিয়ারের মাধ্যমে সেও কিনে আনে। কিনে এনে এগুলা একত্রে ফিটিং করে ফিটিং করে একটা ডিম ফোটানো মেশিনের রূপে রূপান্তর করে, তারপরে এটা বিক্রি করে। আর এই ডিম ফোটানো মেশিনগুলোই আমরা কিনি। ধরে নিলাম যে আমার পিছনে যে মেশিনগুলো রয়েছে এগুলা হচ্ছে একশো ডিমের ইনকিউবেটর, ঠিক আছে? এই একশো ডিমের ইনকিউবেটরটা আমি নিজে সেল করি দুই হাজার টাকা।
ঠিক আছে? এই দুই হাজার টাকা যে আমি সেল করি, এই দুই হাজার টাকার মেশিনটার ভিতরে আমি তো এটা বিজনেস করতেছি। বিজনেস মানে কি? বিজনেসের মেইন রিজনটা হচ্ছে কিছু টাকা আয় করা বা লাভ করা। এই যে মেশিনটা আমি দুই হাজার টাকা বিক্রি করতেছি, আমি কি এটা দুই হাজার টাকার মাল দিলে আপনাকে আমার কি হবে? আমি এটা থেকে কমপক্ষে দুইশো অথবা তিনশো টাকা অথবা চারশো টাকা এটা থেকে আমি লাভ করি, ঠিক আছে? এটা ব্যক্তিভেদে, আমার কথাটা আমি বলতেছি, অন্যান্য বিক্রেতাটাও এটা করে, হয়তোবা কেউ একটু বেশি করে আর একটু কমও করতে পারে। এই যে মেশিনটা মনে করেন যে দুই হাজার টাকা সেল করলে আমি ধরে নিলাম যে পাঁচশো টাকা লাভ করি এটা থেকে, ঠিক আছে? ধরলাম যে ওটা বেশি ধরে নিলাম যে পাঁচশো টাকা লাভ করে, তাহলে আমি আপনাকে মালটা দিচ্ছি পনেরোশো টাকার, ঠিক আছে? পনেরোশো টাকার। এই যে এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়, দশটা আইটেম একসাথে একত্র করে আপনাকে মেশিনটা তৈরি করে দিচ্ছি। এই যে দশটা আইটেম যদি একশো টাকা করেও দাম হয়, তাহলে এটির দাম হয়ে যায় এক হাজার টাকা। আর কিছু কিছু জিনিস যদি দুই দুইশো অথবা তিনশো করে দাম হয়, এগুলার দাম হয়ে যায় কিন্তু দশটা আইটেম দুইশো করে হলেও কিন্তু দুই হাজার হয়ে যায়। আমি দশটা আইটেম সবগুলাকে দুইশো করে ধরলাম না, চার পাঁচটা আইটেমকে আমি দেড়শো টাকা দুইশো টাকা ধরলাম, আর বাকিগুলো আবার একশোর নিচেও কিছু মাল রয়েছে, এগুলা যেমন তার, হোল্ডার, এগুলা ধরলাম। সব কিছু মিলিয়ে আপনি পনেরোশো টাকার মালটা দিয়ে অথবা ষোলোশো টাকার মালটা দিয়ে অথবা সতেরোশো টাকার মালটা দিয়ে দুই হাজার বাইশশো টাকা একজন বিক্রেতা সেল করে, তাহলে আপনি এই মালটা থেকে আপনি কিভাবে আজীবন গ্যারান্টি পাবেন? ঠিক আছে? এরকম চিন্তা করাটা হচ্ছে বোকামি। তবে আপনার এই যে মালগুলা, এগুলা কি নষ্ট হয়ে যায়? এগুলা যদি নষ্ট হয়ে যেত তাহলে কি এগুলা সেল হইতো, ডিম ফুটাতে পারতো? আসলে জিনিসটার একটা ব্যাপার আছে, ব্যাপারটা আপনাকে আমি বলি, সরাসরি বলি, আপনি বুঝতে পারবেন। জিনিসটা হচ্ছে যে এই যে মেশিনগুলা, পার্টসগুলা একজন বিক্রেতা বিক্রি করে, হ্যাঁ, এগুলা সেও কোনো গ্যারান্টি দিয়ে কিনে আনে না, তবে আপনার কাছে বলে যে গ্যারান্টি আছে, ওয়ারেন্টি আছে। আমি কাউকে কখনো গ্যারান্টি দেই না বা ওয়ারেন্টি দেই না, আমি শুধু সার্ভিস ওয়ারেন্টি দিই। সার্ভিস ওয়ারেন্টি জিনিসটা কি? সেটা হচ্ছে কোনো পার্টস যদি নষ্ট হয়ে যায়, এগুলো আপনি ফিটিং করতে পারবেন না, তখন ফিটিং করতে আমি আপনাকে সাহায্য করব, অথবা আমার কাছে পাঠাই দিলে আমি এটা ঠিক করে আপনাকে দেব। বিনিময়ে ঠিক করার জন্য আমি কোনো টাকা নেব না আপনার কাছ থেকে। কিন্তু এই মেশিনগুলা অনেকে মনে করে ডিম ফোটানোর মেশিন নষ্ট হলে গ্যারান্টি ওয়ারেন্টি এগুলা থাকা মানে যে সে নতুন আর একটা আপনাকে দিবে, অথবা আপনার কাছে নষ্ট হইলেও বারবার সে আপনাকে ঠিক করে দেবে। জিনিসটা কিন্তু এমন না, ঠিক আছে? এটা সার্ভিস ওয়ারেন্টিটা মানে হচ্ছে যে আপনার ডিস্টার্ব হলো, আপনি পার্টসগুলা কিনতে হবে, কিনে বিক্রেতাকে দিতে হবে, তাহলে সে আপনাকে ঠিক করে দেবে। এই হচ্ছে ব্যাপারটা। সো আমি বেশি বকবক করে ফেললাম। এবার এক একটা পার্টস কীভাবে নষ্ট হয় সেটা নিয়ে আলোচনা করতেছি এবং শেষে কিভাবে ঠিক করবেন সেটা নিয়ে আমি আলোচনা করব। বন্ধুরা, আমি প্রধানত এই যে ছোট্ট একটা আর্দ্রতা মাপার মিটার দেখতে পাচ্ছেন আমার মাথার উপরে, এই যে এটা, এটা হচ্ছে টিএমপি থার্টি মডেল। এটাতে দুইটা ঘড়ির ব্যাটারি আছে, ঠিক আছে। অনেক সময় দেখা যায় যে এই আর্দ্রতা মাপার মিটারটা সবগুলা নাইন উঠে আছে অথবা সবগুলা ওয়ান উঠে আছে, অথবা এই যে একটা পয়েন্ট উঠেছে এই পয়েন্টটাই এটাই উঠে আছে, আর অন্য কোনো পয়েন্ট নাই, ঠিক আছে। এটা লড়ে চড়ে না। এইসব সিস্টেম জিনিসগুলো যদি আপনারা দেখেন তাহলে বুঝে নেবেন যে আপনার এই আর্দ্রতা মাপার মিটারটা নষ্ট হয়ে গেছে। সবগুলো ওয়ান অথবা নাইন উঠে থাকলে মেইনলি যে সমস্যাটা হয় সেটা হচ্ছে যে সেন্সরের সমস্যাটা। অনেক সময় দেখা যায় যে সেন্সরটার কোথাও যদি তার ছুটে যায় অথবা তারটা নড়ে থাকে, তখন ওই তারটা সঠিকভাবে লাগাই যদি আপনি দিতে পারেন তাহলে কিন্তু আপনার আর্দ্রতা মাপার মিটারটা ঠিক হয়ে গেল, ঠিক আছে। আর এই আবার অনেক সময় দেখা যায় যে চালু হয় না, তখন ব্যা এগুলার যে ছোটো ব্যাটারিটা আছে আপনি দেখবেন ব্যাটারিতে চার্জ আছে কিনা। যদি ব্যাটারিতে চার্জ না থাকে ব্যাটারি পরিবর্তন করবেন, তাহলে আবার আর্দ্রতা মাপার মিটারটা ঠিক হয়ে যাবে। আবার যদি দেখেন যে ব্যাটারিতে চার্জ আছে তবুও এটা চালু হচ্ছে না, তাহলে নিশ্চয়ই মেশিনারিজ কোনো সমস্যা আছে। এই জিনিসগুলো আপনি যদি খুলে দেখেন যে কোথাও ছুটে আছে, এগুলো লাগাতে পারেন, তাহলে ওকে এটা চালু হয়ে যাবে। নতবা বেটার অপশন হচ্ছে আপনি এই নষ্টটাকে ঠিক না করে নতুন আরেকটা কিনে নেওয়া, তাহলে এটা সবচেয়ে বেস্ট হবে। আশা করি এই টিএমপি থার্টি আর্দ্রতা মাপার মিটারটা সম্পর্কে বুঝতে পেরেছেন। এবার আমি বলবো এই যে কন্ট্রোলারটা ব্যাপারে, কারণ আমরা ডিম ফোটানো মেশিন সবাই কিনতে চাই যে এক হাজার টাকা, পনেরোশো টাকা, দুই হাজার টাকা, তিন হাজার, চার হাজার বিভিন্ন রেটের বিভিন্ন কোয়ালিটির ক্যাপাসিটির মেশিন কিনি, কিন্তু এগুলার কন্ট্রোলারটা হচ্ছে বেশি ইম্পর্টেন্ট। আমরা আগে যখন আজকে থেকে আট নয় বছর আগে ডিম ফোটানো মেশিন বানাতাম, তখনকার সবচেয়ে বেশি চলতো ডাব্লিউ বারোশো নয় মডেলের একটা কন্ট্রোলার আছে, ওই কন্ট্রোলারটা ওই কন্ট্রোলারটা যখন এখন বর্তমানে অনেক সেলাররা এটাকে ডিসি বা ব্যাটারি দিয়ে চালানোর সিস্টেম হিসাবে ইউজ করে থাকে, কিন্তু আমরা আগে এই ব্যাটারি সিস্টেমের কন্ট্রোলারটা দিয়ে আমরা কারেন্টের ইনকিউবেটর তৈরি করতাম এবং বিক্রি করতাম। আপনারা আমার পুরাতন ভিডিওগুলো দেখলেও বুঝতে পারবেন। কিন্তু এই কন্ট্রোলারগুলো এখন আর ব্যবহার করা হয় না। এখন সবচেয়ে বেশি ডাব্লিউ বারোশো নয় এর পরিবর্তে তিন হাজার এক এবং বিভিন্ন মডেলের কন্ট্রোলার বের হয়ে গেছে। সবগুলো কন্ট্রোলারের নামে আমি এখন বলতেও চাচ্ছি না। এই কন্ট্রোলারগুলোর মধ্যে অনেক কপি ভার্সন আছে, সবগুলো চায়না। যে কোনো চায়না জিনিসে একটা কথা আছে যে বেশি দিন যায় না, আবার যদি ভালো থাকে আবার চায়না হলেও অনেক দিন যায়, ঠিক আছে। এই চায়না ইয়াটার ভিতরে বিশেষ করে এই তিন হাজার এক মডেলটা একটা আছে ট্রান্সফরমার সিস্টেম আর একটা আছে সার্কিট সিস্টেম। যেটা শুধু সার্কিট সিস্টেম, এটাতে কোনো ট্রান্সফরমার নাই, এটা দিয়েও বাচ্চা ফুটানো যায়, দেখতে সেম কিন্তু ভিতরে খুললে আপনি বুঝতে পারতেন। এই ট্রান্সফরমার সিস্টেমটা হচ্ছে ভালোটা, আর যেটা শুধু সার্কিট সিস্টেম সেটা হচ্ছে খারাপটা। আপনার যদি কখনো এই কন্ট্রোলারটা নষ্ট হয়ে যায় বা কন্ট্রোলারে দেখা যাবে সবগুলা এল উঠে আছে অথবা আই উঠে আছে, তখনকার বুঝতে হবে যে আপনার সেন্সরটার সমস্যা। আপনি সেন্সরটা খুলে সঠিকভাবে যদি লাগাতে পারেন তাহলে কন্ট্রোলারটা ঠিক হয়ে যেতে পারে, ঠিক আছে। আবার কন্ট্রোলারের যে যে সমস্যাগুলো হয় সেটা হচ্ছে আপনার সেটিংটা নড়ে যেতে পারে। অনেক কন্ট্রোলার আছে, কন্ট্রোলার ভালো, কিন্তু যে কারেন্টের ভোল্টেজ ওঠানামার কারণে অথবা যে কোনো একটা শর্ট সার্কিটের কারণে কন্ট্রোলার রিসেট হয়ে যেতে পারে। এটা খুবই রেয়ার, তবে অনেক সময় হয়। দেখা যায় যে কন্ট্রোলার চলতেছে, লাইট সঠিক সময়ে বন্ধ হচ্ছে না বা লাইট জ্বলতেছে না, এরকম হয়। আপনি কন্ট্রোলারের সেটিংটা দেখে নেবেন। আমার চ্যানেলে কন্ট্রোলারের সেটিং নিয়ে ভিডিও আছে, যে তিন হাজার এক মডেলের কন্ট্রোলারের সেটিং নিয়েও ভিডিও আছে, ডাব্লিউ বারোশো নয় মডেলের কন্ট্রোলার নিয়েও চ্যানেলে ভিডিও আছে, দেখে নেবেন এবং ওইভাবে সেটিং করলে তখনকার আপনার এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। আচ্ছা, এবার যে আমি কালো যে জিনিসটা সিসি ক্যামেরা অ্যাডাপ্টারটা, এটা কেন ইউজ করা হয়? আসলে আমরা আমি আগেই বলছি যে ছোটো মেশিনগুলো আমরা কম দামের মধ্যে তৈরি করি এবং কাস্টমারও কম দামের মধ্যে নেয়, বিক্রেতারাও অল্প কিছু লাভের মধ্যে এটা সেল করে। তাই এটাতে সব সকল কম দামি জিনিসগুলোই প্রোডাক্ট ইউজ করা হয়। এই যে অ্যাডাপ্টারটা দেড়শো থেকে দুইশো টাকায় একজন বিক্রেতা কিনে এটা মেশিনের ভিতরে লাগায়, ঠিক আছে। আর এটা হচ্ছে কারেন্টের দুইশো বিশ ভোল্টকে বারো ভোল্ট হিসাবে সাপ্লাই করে। এটা লাগানোর কারণ হচ্ছে ভিতরে যে ফ্যানটা, ফ্যানটা যদি আপনি কারেন্টের ফ্যান দেন, ফ্যানটার দাম কিন্তু অনেক বেশি পড়ে যায়। তাই খরচটা কমানোর জন্য এই অ্যাডাপ্টারটা এবং ওই ডিসি ফ্যানটা, বারো ভোল্টের ফ্যানটা লাগানো হয়, যার কারণে কারেন্টের পাওয়ার ফ্যানটা ঠিকই ঘুরে কিন্তু ভোল্টেজটা কম যায় এবং খরচটাও কম হয়, বিদ্যুৎ খরচটাও কম হয়। সব মিলিয়ে এটা একটা সেভিং। অনেক সময় দেখা যায় যে এই ফ্যানগুলা নষ্ট হয়ে যেতে পারে। আপনার ফ্যানটা যদি সঠিক বারো ভোল্ট সাপ্লাই না পায়, যদি বারো ভোল্টের ফ্যান হয়, সঠিক বারো ভোল্ট সাপ্লাই যদি না পায় তাহলে ফ্যানটা ঘুরবে না। অনেক সময় দেখা যায় যে ফ্যানের ভিতরে পানি পড়লো, তখনও ফ্যানটা নষ্ট হয়ে যেতে পারে। অনেক সময় কোনো কিছুই পড়লো না, নিজে নিজেই বন্ধ হয়ে যেতে পারে। তখন আপনি খেয়াল করবেন এই যে অ্যাডাপ্টারটা, অ্যাডাপ্টার নিচে কিন্তু একটা লাইট আছে, লাইটটা জ্বলে কিনা। যদি লাইটটা জ্বলে বুঝবেন যে আপনার অ্যাডাপ্টারটা খুব সম্ভবত ঠিক আছে, তাহলে আপনার ফ্যানটা পরিবর্তন করবেন। এই ফ্যানগুলো ঠিক করা যায় না, এ আপনি একটা ফ্যান কিনে নেবেন, হ্যাঁ, আশি থেকে একশো টাকা, ষাট থেকে একশো টাকা, এরকম বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটের পাওয়া যায়, বিভিন্ন ক্যাপাসিটির কোয়ালিটির। ওই এরকম একটা আপনি ফ্যান কিনে নেবেন। ফ্যান নিয়ে আবার লাল এবং কালো কালারগুলা সঠিকভাবে দেখে লাগাই নেবেন, তাহলে আপনার ফ্যানটা যদি বন্ধ হয়ে যায় ফ্যানটা চালু হয়ে যাবে, ঠিক আছে। আর অ্যাডাপ্টারের সাথে ফ্যানটা লাগবে, সরাসরি কারেন্ট দিয়ে লাগালেও আর ফ্যান নষ্ট হয়ে যাবে। আবার দুইশো বিশ ভোল্টের ফ্যান যদি আপনি লাগান, আপনার বাজেট যদি বেশি থাকে তাহলে দুইশো বিশ ভোল্টের ফ্যান হলে আপনি সরাসরি কারেন্ট দিয়েও লাগাতে পারেন, ঠিক আছে। এই হচ্ছে তিনটা জিনিসের ব্যাপার। এরপরে ভিতরে যে লাইটের হোল্ডারটা, লাইটের হোল্ডারটা সঠিকভাবে আপনি লাগানো আছে কিনা খেয়াল করবেন। যদি আপনার লাইট না জ্বলে, যদি সঠিকভাবে লাগানো থাকে এবং লাইটটা আপনার ভালো আছে কিনা অন্য জায়গায় চেক করবেন। যদি লাইটটাও ভালো থাকে তাহলে আপনি দেখবেন যে কন্ট্রোলার থেকে সঠিক সেটিংটা করা আছে কিনা। কন্ট্রোলারে যদি সঠিক সেটিং না করা থাকে তাহলে কিন্তু আপনার লাইট সঠিক সময়ে জ্বলবে না, নিভবে না, ঠিক আছে। আর আপনার সেন্সরটা কোথায় থাকবে, অনেকে এলোমেলো জায়গায় দেয়, সেন্সরটা কোথায় দিবে, ডিমের উপরে রাখে, এখানে সেখানে রাখে। সেন্সরটা আমি বলবো যে এটা মাঝখানে থাকবে এবং লাইটের কাছাকাছি থাকা গেলেই ভালো, একেবারে লাইটের সাথে না, লাইট থেকে এক বিগত, লাইট থেকে এক বিগত দূরে থাকবে, ঠিক আছে, এই সেন্সরটা। তো বন্ধুরা, এই হচ্ছে সেমি অটোমেটিকের সিস্টেমটা। আপনার যদি এই জিনিসগুলো যদি কখনো নষ্ট হয়, আপনার সবচেয়ে সহজ সিস্টেম যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনি এই যে যেই পার্টসটাই আপনার নষ্ট হবে এটা আগে ফাইন্ড আউট করবেন কোনটা নষ্ট হয়েছে, ওই পার্টসটা কিনে নিয়ে জাস্ট শুধু রিপ্লেস করে দিবেন, ওই জায়গায় লাগাই নেবেন, তাহলে আপনার মেশিনটা আবার ওকে হয়ে গেল। আর যদি কন্ট্রোলার হয়, কন্ট্রোলার সেটিংটা একটু নতুন কন্ট্রোলার লাগাইলে সেটিংটা আবার ঠিক করে নিতে হয়। সো এ হচ্ছে সেমি অটোমেটিক মেশিনের সমস্যা সমাধান। অটোমেটিক মেশিনের গেলেও এরকম যে প্রবলেমগুলো, ফ্যান, লাইট, কন্ট্রোলার, যা যা জিনিস আছে এগুলো যদি নষ্ট হয় সেমি অটোমেটিকের মতোই আপনারা এগুলো ঠিক করার যদি সম্ভব হয় ঠিক করবেন, নতুবা নতুন পরিবর্তন করে লাগালে সবচেয়ে ভালো। আর অটোমেটিক মেশিনের চেইন আছে, মোটর আছে, অনেক সময় দেখা যায় যে মোটরের সেটিংটা ঠিক থাকে না, মোটরের চেইন পড়ে যায় অথবা মোটরটা জাম থাকে। এই জিনিসগুলো যদি সঠিকভাবে কাজ না করে, আমি বলবো যে এই চেইনটা সঠিকভাবে লাগানো আছে কিনা খেয়াল করবেন, অথবা চেইনটা নষ্ট থাকলে চেঞ্জ করবেন, মোটরটা নষ্ট হলে চেঞ্জ করে ফেলবেন, তাহলে আপনার মেশিনটা ঠিক হয়ে যাবে। আরেকটা কথা বলতে ভুলে গেছি, ইনকিউবেটরের ভিতরে যে ফ্যানটা, এই ফ্যানটা কিন্তু অপশনাল। আপনার যদি ফ্যানটা নাও থাকে আপনার ডিম কিন্তু ফুটবে। আপনার কন্ট্রোলার যদি ওকে থাকে তাহলে আপনার ফ্যানটা নাও থাকলে অথবা ফ্যানটা না ঘুরলেও আপনার বিচলিত হওয়ার কিছু নেই, আপনি ফ্যানটা আস্তে ধীরে ঠিক করেন। তবে আপনার কন্ট্রোলারটা সঠিকভাবে আছে কিনা, সঠিক টেম্পারেচার দিচ্ছে কিনা এটা খেয়াল করবেন। আর ইনকিউবেটরে, অটোমেটিক ইনকিউবেটরে যে হিউমিডিটি ফায়ার ইউজ করেন, হিউমিডিটি ফায়ারে সবসময় পানি রাখবেন। পানি যদি না থাকে, পানি শুকিয়ে গেলে কিন্তু হিউমিডিটি ফায়ার নষ্ট হতে পারে। অনেকে বলেন যে ভাই আমার হিউমিডিটি ফায়ার নষ্ট হয়ে গেছে। হিউমিডিটি ফায়ার নষ্ট হওয়ার মেইন যে জিনিসটা সেটা হচ্ছে আপনার যদি পানি যদি না থাকে, পানি শুকিয়ে গেলে তখন মেশিনটা আর কাজ করতে পারে না, তখন কারেন্টের লাইন দেওয়া থাকে, তখনকার আপনার এই হিউমিডিটি ফগটা বা হিউমিডিটি ফায়ারটা নষ্ট হয়ে যেতে পারে। সো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আপনারা যারা ডিম ফুটানো মেশিন নষ্ট হয়ে গেছে আমার এই কথাগুলো থেকে বুঝতে পারেন নাই, তবে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন নিঃসংকোচে। আপনি যেখান থেকেই ডিম ফুটানো মেশিন কিনেন না কেন আপনি আমার সাথে যোগাযোগ করবেন। আমি আমার সামান্য অভিজ্ঞতা থেকে আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করব, বোঝানোর চেষ্টা করব। আশা করি আপনার ডিমগুলো ভালোভাবে ফুটবে। আর তবুও যদি আর কেউ যদি আমার থেকে ডিম ফুটানো মেশিন কিনতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন। যদি ভালো লাগলে মন চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আমাকে ইনকিউবেটর মেশিন যদি কেনার ইচ্ছা থাকে অথবা যে কোনো দরকারে যদি আপনি যোগাযোগ করার ইচ্ছা হয় আপনি নক করবেন অথবা ভিডিওতে কমেন্ট করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, ভিডিওটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।